সবাই বন্ধুরা কেমন আছো? আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। দেখো এগুলো কি, পটলগুলো খোসাগুলো হালকা হালকা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে এই যে তেল গরম হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, তেলটা গরম হয়ে গেছে। এখন পটলগুলো, এগুলো পটল ভাজা করে নিয়েছি। আর এখানে দেখো সোয়াবিনগুলো সিদ্ধ করে ধুয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে চিপড়িয়ে নিয়েছি। আর এই যে এখানে আলুগুলো ছোটো ছোটো করে কেটে ভেজে নিয়েছি। আজকে রান্না হবে তাহলে সোয়াবিন আলু, এই যে সোয়াবিন আলু আর পটল দিয়ে তরকারি করব। আর এখানে মশলা মিক্সচারে, এই যে মিক্সচারে মশলা করে নিয়েছি, লঙ্কা, আদা, টমেটো, রাঁধুনি, জিরে। আর এই এখানে তেজপাতা আর জিরে ফোড়ন দেবো রেখেছি। আর এখানে বানিয়েছি, আমাদের গাছে আম হয়েছিল, আম দিয়ে টক ডাল বানাবো। ডাল সিদ্ধ হয়ে গেছে, আমটাকে সরু সরু করে কেটে সিদ্ধ করে নিয়েছি একটু নুন হলুদ দিয়ে। এবার এটাকে সর্ষে দিয়ে লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। তাহলে আজকে রেসিপি পটল আলু সোয়াবিন দিয়ে তরকারি। আলুগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার আমি পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো আস্তে আস্তে আমি নামিয়ে নেব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে কি করব বলো তো গাইস, এই তেলটা সোয়াবিনগুলো, এই যে সোয়াবিনগুলো এই তেলে ছেড়ে দেবো, এগুলো ভেজে নেব। সোয়াবিনগুলো ভালো করে একটুখানি না ভাজলে অতটা ভালো লাগবে না, তাই একটু ভেজে নিতে হবে। সোয়াবিনগুলো ভেজে নেব। সোয়াবিনগুলো ভালো করে ভেজে নিলে ভালো লাগবে। আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো, নুন দিয়ে একটু ভেজে নেবো, তাহলে নুনটা ভালো ঢুকবে। আর তোমাদের কাঁচা সোয়াবিন খেতে কার কার ভালো লাগে জানাবে। আমার তো খুবই ভালো লাগে কাঁচা সোয়াবিন খেতে। গাইস সবাই কেমন আছো? দেখো সোয়াবিনগুলো ভেজে নিচ্ছি। যেনকে ভাবে একটু তাড়াতাড়ি করবো সেনকেই রেডি হয়ে যায়। আজকে আবার একটু স্কুলে যেতে হবে, মেয়ের স্কুলে খাতা দেখাবে পরীক্ষা, তাই তাড়াতাড়ি করছি বন্ধুরা। তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে আমারও তাড়াতাড়ি হয়। তো সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেবো। তাই সয়াবিনগুলো নামিয়ে দিলাম। মশলা কষানোর জন্য তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এই তেজপাতা দিয়ে দিই ফোড়নে। আর এখানে জিরে আছে, জিরে দিয়ে দিলাম।
আমি এবার দিয়ে দেবো মশলা। মশলাগুলো দেওয়া হয়ে গেল, এবার কষিয়ে নেব ভালো করে। আমার বুড়ো কি নিয়ে এসছে? এই যে আমার বুড়ো কি নিয়ে এসছে? আম।
ইয়েস।
ইয়েস, আবার ইংলিশ ইয়েস।
সেই আম, সেই আম।
মুখে অনেক কিছু বলা যায়, কাজে কিছু করা যায় না। এই দেখো আমার বুড়ো আম নিয়ে এসছে, দেখো লাল, কি ভালো লাগে আম খেতে। আমগুলো ভালো হবে। ওই বাগান থেকে আবার আনছো নাকি?
হুম।
চেয়ে আনলে?
পারলাম।
কিছু বলবে না? আমি ভেবেছি কিনে এনেছে, আমার বর বলছে না, বাগান থেকে নিয়ে আসলো পেরে আম। আর এই যেখানে মশলা কষানো হচ্ছে, দেখো কি সুন্দর আম। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সোয়াবিনগুলো। দিয়ে দিলাম, এই সোয়াবিনগুলো একটু নেড়ে নেব। আর এখানে যে আলু ভেজে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দেবো। আর পটলগুলো নাহলে একদম নরম হয়ে যায়, পটলগুলো একটু পরে দেবো। দেওয়া হয়ে গেছে, ভালো করে নেড়ে নেবো। আর নিচে একটুখানি লেগে যাচ্ছে, তার জন্য একটু হালকা জল দেবো। জল দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। আর এই পটলগুলো পরে দেবো, নাহলে গলে যাবে একটু। সবাই এত ব্যস্ত বন্ধুরা, এখন গান শোনার কেউ টাইম নেই, সবাই ভিডিও বানাতে ব্যস্ত, এই ফোনেই সবাই ব্যস্ত। দেখো আমি রান্না করছি, তাও আমি ফোন নিয়ে ব্যস্ত। ফোন ছাড়া আমি ভিডিও করব কি করে, তাই ফোন নিয়ে আমি ভিডিও করছি। চলো একটা তোমাদের গান শোনাই রান্না করতে করতে। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বান্না ছেড়ে আমি কেমন করে আসি। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বান্না ছেড়ে আমি কেমন করে আসি। চলো বন্ধুরা, গান করলাম, কেমন লাগলো জানাবে। আর এই পটলগুলো দিয়ে দিলাম, পটলগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। তাহলে আজকে রেসিপি আমার হলো সোয়াবিনের তরকারি, পটল আলু দিয়ে সোয়াবিনের তরকারি। আর এখানে আছে টক ডাল। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। ঝোল করলেও হয়, মাখা মাখা করলেও হয়, যেভাবে ইচ্ছে। আমি একটু ঝোলই দেবো, আমার ছেলে একটু ঝোল ভালোবাসে। এটা ঢেকে দেবো।
এই দেখো বন্ধুরা, আম কাটা হয়ে গেছে, এটা আমি খাবো। চলো দেখি কতটা হয়ে এসছে। বাও, কালারটা কেমন লাগছে, খেতে তো টেস্টি লাগবেই, তোমাদের কেমন লাগবে জানাবে। আর তোমাদের ভালোবাসা আছে দেখে এভাবে নিত্য নতুন রান্না করে তোমাদের মাঝখানে যেন নিয়ে আসতে পারি, তোমরা ভালোবাসা দাও। আর এখন তরকারিটা আমি নামিয়ে দেব। আজকে তাহলে রেসিপি সোয়াবিন আলু তরকারি, সোয়াবিন আলু পটল দিয়ে তরকারি নামিয়ে দিলাম, হয়ে গেল। তাহলে আজকে রেসিপি সোয়াবিন আলু পটল দিয়ে তরকারি। তেল দিয়ে দিলাম, আর এখানে শুকনো লঙ্কা আর সর্ষে আছে, ফোড়নে দিয়ে দিলাম। এই যে টক ডালটা ফোড়ন দিয়ে দেব। টক ডালটা তাহলে হয়ে গেল আজকে আমার টক ডাল, আম দিয়ে টক ডাল। আর পটল আলুর তরকারি, দেখেছো? তাহলে সবাই ভালো থাকবে, এভাবে নিত্য নতুন তোমাদের মাঝখানে যেন রান্না নিয়ে আসতে পারি। পটল আলুর তরকারি আর এই যে টক ডাল। এই কি গো, তোমার ভাত বাড়বো? চলে আসো, আমি আবার স্কুলে যাব, আমার আজকে তাড়া আছে। এই তরকারি বেড়ে নিচ্ছি বাটিতে। তোমার দাদাবাবুকে খেতে দেবো। এই যে ভাত বাড়ছি। ভাত দিয়ে দিলাম, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিই গেলাসে। তরকারি বাড়া হয়ে গেছে, চলো দিয়ে দিই। চলে আসেন খেতে, চলে আসেন খেতে। এরকম আমার বর এখন খেতে আসছে হাতে মোবাইল নিয়ে। এই দেখো, ভাত খান স্যার, সোয়াবিন দিয়ে আর টক ডাল হচ্ছে, হয়ে এসছে। ডাল ফুটে গেছে, এবার ডালটা এবার বরকে দিয়ে দেবো। বর বললো আম কেটে দিতে, আম কেটে দিলাম। আর এই যে টক ডাল সাজিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি খেতে। দেখো ভাত খাওয়া শুরু হয়ে গেছে। ডাল দিয়ে দিলাম, আম কেটে দিলাম, সয়াবিন আলু পটল দিয়ে তরকারি। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।